আরজি করের ঘটনার প্রতিবাদে সামিল হয়েছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার, ইন্টার্ন, পড়ুয়া সহ সিনিয়র ডাক্তাররাও। আজ সকাল থেকে আবারও নতুন করে বিক্ষোভ প্রদর্শন শুরু করা হয়েছে। পাঁচটি মহকুমার সমস্ত চিকিৎসক তাদের প্রাইভেট চেম্বার বন্ধ রেখেছেন। আন্দোলনের প্রভাব পড়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ সহ মহকুমা ও ব্লক স্তরের সরকারি হাসপাতালের বহির্বিভাগেও।
दिन प्रतिदिन बढ़ते जा रहा है क्राइम और अभी अभी फ़िलहाल मुझे लगता है कोई शेप नहीं। अगर ये आ, मैं चाहती हूँ कि ये जो जिसने किया है उसको पकड़े एंड उसको ऐसी कड़ी सज़ा मिले कि आगे अगर जो भी ऐसा काम करने की सोचे भी तो उसको आ, वो मतलब उसको एक दिमाग में ये आए कि ये क्राइम का इस तरह से मतलब कि सज़ा मिल सकती है उसको, तो वो सोचने से पहले दस बार वो मतलब ये करे।
যখন মেয়েরা সেফ ফিল করছে না, আজকে সবাই সামনে দাঁড়িয়ে আসা উচিত যে সবাই এক দুজনের জন্য দাঁড়াবে। আজকে দিদির যে জাস্টিসের, আমরা যে দাঁড়িয়ে আছি দিদির জাস্টিসের জন্য, সবাই সাথ দিক, সবাই সাথে দাঁড়াই, আর যে দোষীরা আছে তারা যেন শাস্তি পায়।
দেখুন, আমরা এটাই চাইবো সবাই যে সোসাইটির সব মানুষরা আমাদের পাশে আসুন, ঠিক আছে? কারণ এর আগেও আপনারা দেখে থাকবেন যে এরকম অনেক ঘটনা ঘটেছে, তারপরে দুদিন প্রতিবাদ হয়েছে, কেউ কিছু বলেছে, ভাষণ দিয়েছে, কিছু বলেছে করা হবে, তারপরে কিছুদিন ভাবে প্রতিবাদ উঠে গেছে, ঠিক আছে, সময়ের সাথে। তো আমাদের টার্গেট হচ্ছে যাতে এটা যেন না ওঠে, এর যেন একটা সুবিচার হয় আর এইরকম যেন আবার না হয়।